গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু দোকান নেই, আজকে সংক্রান্তি, তা আজকে বাড়িতে আমাদের নিরামিষ। তো তোমাদের সবই শেয়ার করব, রান্না বান্না খাওয়া দাওয়া সবই শেয়ার করবো। তো আজকে রান্নার গুছানোটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো আম দুই রকম কেটে রেখেছি, একটা ছিলে এটা ডালে দেবো আর কিছুটা চাটনি করব। আর ইঁচড় কেটে ধুয়ে নিয়ে আসছি। এই দেখো বটিতে এখনো আঠা লেগে রয়েছে, আঠাটা এখন তেল মাখিয়ে ছাড়াবো। তো ইঁচড়টা কেটে নিয়ে আসলাম, উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। আর এদিকে ইঁচড়ের আলু, এটা আজকে ইঁচড় করব, নিরামিষ ইঁচড়, উচ্ছে ভাজা, টকের ডাল, আম ডাল, চাটনি হবে। তাই এদিকে চালও নিয়ে এসেছি, চালটাও রেখে দিয়েছি, তাই সব গুছিয়ে রেখেছি। এখন খাবো, খিদে লেগেছে। কালকে যেহেতু সেই ফল খেয়েছিলাম, আর তো কিছু খাইনি, তা আজকে আমাদের ছাতু মুড়ি খেতে হয়, তাই ছাতু মুড়ি খাবো। এই দেখো মুড়ি, মুড়ির সাথে নেবো ছাতু, ছাতুর সাথে নেবো চিনি। এই দেখো মুড়ি নিয়ে নিলাম অল্প কয়টা। আর তোমার দাদাভাই যেহেতু ছাতু খেতে চায় না, তা ও খাচ্ছে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে। তা আমি এই যে ছাতু নিয়ে নেবো। তো এই খাওয়া দাওয়া আজকে এই শেয়ার করলাম তোমাদের সাথে। সকালে চান পুজো সব হয়ে গেছে। এখন ছেলেও কি খায় দেখি, ছেলেকেও বলেছি ছাতু মুড়ি খেতে, এখন জানি না কি খাবে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা এই দেখো রান্নার দিকে চলে এসেছি, রান্নার ভাত বসিয়ে দিয়েছি, ভাতে জল, চালটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো চাল। আর এদিকে আমি এঁচোড়টা সিদ্ধ বসিয়েছি, এখন আমি একটু নুন দিয়ে দেব আর হলুদ দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে তাহলে। তা নুন নুনটা তো দিলাম, এখন হলুদটা দেবো। তো হলুদটাও দিয়ে নিই, আচ্ছা হলুদ দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নেবো। আর একটু সামান্য তেল দেবো, তাহলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম। তা এটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি চালটা দিয়ে দিই। দেখো ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝুড়ির মধ্যে ঢেলে দেবো, ঝুড়িতে ঢেলে দেবো। আর এদিকে মটরের ডালটা সিদ্ধ বসাবো। এই দেখো মটর ডালটা এখন ধুয়ে নেবো, ধুয়ে সিদ্ধ বসাবো। আজকে মটর ডাল যেহেতু আম দিয়ে করবো, নিরামিষ যেহেতু, তার জন্য। তো এটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। এই দেখো, এই দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়েছি, এখনও ফুটবে। আমগুলো দেবো যেহেতু ঘন হয়ে যাবে ডাল, জানো না। এই দেখো আমগুলো সব আমি দিয়ে দেবো। এই যে আমগুলো দিয়ে দিলাম। এই আমগুলো টক কম তো, তাই আমি সিদ্ধ করে ফেলবো না, একদম টক কম। সব কটাই দিয়ে দেবো, বেশ টক টক ডাল হবে, দারুণ লাগবে খেতে। তার সাথে আমি হলুদও একটু দিয়ে দেবো, আর নুন তো একটু দেওয়া আছে ডালের সাথে, পরে দেবো যদি আন্দাজ করে দেবো।
আর ওইদিকে আমি ভাতটাও উপর দিয়ে দিয়েছি। আর এগুলো তো সব ধুয়ে নিয়ে এসেছি, আমটা ধুয়ে অন্য জল ফেলে দিয়ে, আগের জলটা ফেলে দিয়ে আবার জল দিয়েছি। আলুটাও ধুয়ে জল দিয়ে নিয়ে এসেছি, উচ্ছাটাও ধোয়া, উচ্ছাটাও ভাজা বসিয়ে দেবো। আর এদিকে আমি ভাত উপর দিয়ে দিয়েছি। আর ইঁচড়টা তো সিদ্ধ করেই নিয়েছি, ইঁচড় রান্না করব যেহেতু। আর আদাগুলো ছিলে নিচ্ছি, এই দেখো আমি এখন উচ্ছেটা ভাজা বসিয়ে দেবো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আর এদিকে ডালটা ফুটতে ফুটুক, এখনো ফোটেনি, ফুটবে। ডালে নুন হলুদ সবই দেওয়া। তো উচ্ছেটা আগে ভাজা করে নিই। বন্ধুরা এই দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এখন দেবো সর্ষে। এটা হচ্ছে ডালের, তো ডালটা এই যে ডালটা ফুটছে। আর এইদিকে দেখো উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, শুধু উচ্ছে ভাজা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডালটা শুধু ফোড়ন দেবো, আর একটু দিয়ে দিলাম। তা ডালটা আগে ফোড়নটা দিয়ে নিই, একটু খুন্তি দিয়ে হাতা দিয়ে এরকম ডলে ডলে দেবো। তা ডালটা এখন আমি ঢেলে দেবো। এই দেখো ডালটা আমার হয়ে গেছে, আমের ডাল উচ্ছে ভাজা। তা এখন আমি বসিয়ে দিয়েছি আলুটা ভাজা, ইঁচড়ের ইঁচড়ের আলুটা আমি ভেজে নেব। আর এদিকে আমি আদাটা পেস্ট করে নিয়েছি, এই দেখো একটু আদা বাটা ছিল না। তারপরে এখন ইঁচড়ের মশলাটা রেডি করব, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরের জিরে। আলুটা ভেজে নিই, আর ডালটা ঘরে নিয়ে যাব, ভাজাটাও ঘরে নিয়ে যাব, ভাতটাও ঘরে নিয়ে যাব। তো সব রেডি করা। এই যে দেখো আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি ইঁচড়টা ভাজা বসিয়ে দেবো। তো ইঁচড়টাও ভেজে নেব। আর এদিকে আমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, চাটনি করবো দেখে। তো ইঁচড়টাও ভেজে নিই, সব ঢেলে দিলাম। ইঁচড়টা একটু ভেজে নিয়ে তারপরে রান্না করব। আলু তো ভাজাই হয়ে গেছে। তো এই দেখো ইঁচড়টা আমি ভেজে নিয়েছি, কড়াইতে রেখে দিলাম। আলুটা তো ভাজাই। আর এই যে গোটা গরম মশলা রেডি করে নিয়েছি, ফোড়ন দেবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমটা সিদ্ধ হয়ে গেছে দেখে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা রেডি করে নিয়েছি, এর মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা আছে। জিরেটা দিইনি, জিরের যেহেতু গুঁড়া আছে তার জন্য। আর এদিকে আমি গোটা গরম মশলাগুলো সব দিয়ে দেবো। গোটা গরম মশলা দেবো, একটু তোমার জিরে দেবো, গোটা জিরে, তারপর তেজপাতা দেবো। পাতাটাও দিয়ে দিয়েছি। এখন আমি গোটা জিরেটাও দিয়ে দেবো। তা গোটা জিরেও দিয়ে দিলাম। আর মশলা যা পেস্ট করে নিয়েছি সেটাই আগে দেব। মশলাগুলো মশলাগুলো আগে ভেজে নেব, তারপরে আলুটা আবার দিয়ে দেবো। তো মশলাটাই ভাজবো আগে। মশলাটার মধ্যে এখন একটু জিরের গুঁড়োটা দিয়ে দেবো। এদিকে দেখো জিরেটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যেই। তাই এগুলো মশলা ফোড়নগুলো পুড়ে গেছে, এখন আমি দিয়ে দেবো।
তো দিয়ে দিলাম সব মশলাগুলো। এখন একটু কষিয়ে নেব, তারপরে এক এক করে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দেখো এখন আমি কোনো মশলা দিইনি, মশলা বলতে হলুদ গুঁড়োটা এখন দিয়ে দেবো। তাই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিয়েছি, আর নুনটা আমি একটু পরে অ্যাড করছি। তো মশলাটা আগে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তো নুনটাও দিয়ে দেবো ভাবছি আন্দাজ করে, আন্দাজ করে নুনটাও আমি দিয়ে দিই। তো নুনটাও দিয়ে দিলাম আন্দাজ করে, সব আন্দাজের উপরেই, তরকারি যতটা ততটাই। এবার আমি একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব আলুগুলো। তা আলুগুলো এখন আমি দিয়ে দেবো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তা এখন কষানো হবে, কষিয়ে নিয়েও এখন কষিয়ে নিচ্ছি। এই দেখো আলুগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আমি পরে ইঁচড়টা দেবো। এই যে ইঁচড়টাও ভাজা আছে। তো এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ইঁচড়গুলো সব দিয়ে দেবো। ঠিক আছে, ইঁচড়টা যেহেতু ভেজে নিয়েছিলাম, তা এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। তো এই দেখো আমি একটু টক দই দেবো। টক দইটা তখন মশলা কষানোর সময় দেওয়া উচিত ছিল, তো দিয়ে দিলাম টক দই, আর কিচ্ছু দেবো না। কষানো হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে দিলাম অল্প একটু। চিনিটা দিলে টেস্ট অন্যরকম হবে। তাই কষিয়ে এখন জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে, এখন আমি জল দেবো। ইঁচড়ও সিদ্ধ হয়ে এসছে, আলুও সিদ্ধ এসছে, অল্প জল দিলেই আমার হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম, ঝোল করবো না, একদম মাখা মাখা থাকবে। ইঁচড়ের তরকারিটা হয়ে গেছে। আমি এই যে গরম মশলাটা একটু দেবো, তো গরম মশলা দিলেই হয়ে যাবে, যেহেতু আমার ঘিটা নেই তার জন্য। আর আর এদিকে দেখো চাটনিটা হচ্ছে, জেলি চাটনি, জেলি।
এই যে ভিডিওতে এই যে দেখো কাজু আর কিশমিশ, ঠিক আছে? এই কাজু কিশমিশটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে?
রান্না বান্না কমপ্লিট করে নিয়ে এসে এই যে খেতে বসে পড়লাম, খিদেও পেয়ে গেছে, যেহেতু কালকে থেকে ভাত খাচ্ছি না। তাই এই দেখো ইঁচড়ের তরকারি একদম মাখা মাখা, আর এদিকে আম দিয়ে টকের ডাল, আর এদিকে উচ্ছে ভাজা, সবার ভাত বাড়া হয়ে গেছে, দিয়ে দিলাম তোমার দাদাভাইকে আমাকে। আর এদিকে করেছি চাটনি, এই দেখো প্লাস্টিক চাটনি। তা আজকে এই খাওয়া দাওয়া যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে।
দেখো এখন পিসি বাড়ি যাচ্ছি, এই যে মা, আর আমরা এখন পিসি বাড়ি যাচ্ছি বাসে করে। দেখো
খুব ভালো হয় যখন জ্যাম্পে পড়ে রয়েছে, ট্রেন বেরাবে তারপরে গেট খুলবে, তাহলে গেট খুলবে না।
খুব সুন্দর রে মেয়েটা দেখতে হয়েছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো তোমার দাদা ভাইয়ের আমি আমার ননদের বাড়িতে এসে বসে রয়েছি। এই দেখো, দেখেছো, এটা আমাদের ননদের ঘর, বসে রয়েছি। ওদের নীল পূজার এখানে খাওয়া দাওয়া আছে, তাই চলে এসেছি বাটি নিয়ে খেয়ে খাওয়া দাওয়ার সাথে। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি টোটোতে। তোমার দাদা ভাই, আমার ছেলে আর আমি তিনজনেই
এখন আমি ট্রেনে কল্যাণীতে চলে এসেছি। এই যে তোমার দিদি ভাই, পেছনে আমার ছেলে, এই যে, ঠিক আছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা মেন কল্যাণীতে এসে দাঁড়িয়ে আছি।
বাড়ি যাচ্ছি।
ট্রেন থেকে নেমে এই যে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এই যে দেখো রাস্তায় আছি এখন আমরা, ঠিক আছে। আর আমার ছেলে বহে মুখে, ওই যে ছেলে আমার, এই যে ছেলে আমার, ওই যে দেখো।
হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি, হাঁটি হাঁটি পা পা, গাড়ির আওয়াজ। চলে এসেছি, এখন জামা কাপড় ছেড়ে নেবো, হাত পা ধুয়ে আসি, তারপরে যা যা খাবার এনেছি সবই শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা দেখতে থাকো। না, এই দেখো ননদের বাড়ি থেকে কি কি নিয়ে আসলাম। এই দেখো খিচুড়ি, এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি।
এটা কি
বলো তো এটার মধ্যে কি, বলো?
কি এটাতে
এই দেখো পোলাও,
কোন চালের? এই আবার
এটাও গোবিন্দভোগ চালের। বলো তো এটার মধ্যে কি?
কি এটাই?
এই দেখো আলুর দম। এগুলো সব ননদের বাড়ি থেকে নিয়ে আসলাম। ননদের বাড়িতে আজকে ওদের, কালকে যেহেতু নীল পুজো গেছে, তাই নীল পুজোর পরের দিন ওদের ওখানে খাওয়া দাওয়া হয়, তাই এই যে খাওয়া দাওয়ার হয়েছে পোলাও, খিচুড়ি আর আলুর দম। তাই এগুলোই আনতে গেছিলাম। বারবার বলেছে বৌদি আসো বৌদি আসো, তাই গেছিলাম। তো আমরা তিনজনেই গেছিলাম, যেয়ে নিয়ে আসলাম। তা কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। সব গুছিয়ে নিয়ে খেতে বসে পড়লাম। এই দেখো পোলাও, আলুর দম, খিচুড়ি। ছেলেরও তাই, শুধু তোমার দাদাভাই ভাত, সে এগুলো খাবে না, এগুলো ধার ধারে না। তার জন্য আমার ঘরে রান্নাই ছিল টকের ডাল আর এঁচোড়ের তরকারি, দুপুরে যা রান্না করেছিলাম তাই। তাই এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নেবো। কালকে যেহেতু দোকান নেই, ছুটি আছে, কালকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম, শুভ নববর্ষ। আজকে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.